নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি সবাই খুব ভালো আছেন এবং আপনাদের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। শীতের বাগান ফুলে ফুলে ভরে উঠেছে, এটাই কামনা করি। আর বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের অতি প্রিয় ডায়ান্থাস ফুল গাছ এবং তার মোটামুটি টোটাল কেয়ার আজকে থাকছে আলোচ্য বিষয়। কী খাবার দেবেন, কতদিনের ব্যবধানে দেবেন আর কি কি পরিচর্যা করবেন, সবটাই আজকে থাকবে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন ভিউয়ার্স, তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, কারণ রবিবার ব্যতীত প্রতিদিন সন্ধ্যা 6টায় কিন্তু আমার চ্যানেলে ভিডিও আসে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, আর যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা। যেটা সবার প্রথমে বলবো, এই ডায়ান্থাস গাছ করতে গিয়ে কিন্তু অনেকে যে ভুলটা করেন, সবার প্রথমের দিকে কিন্তু ফুলটা নিয়ে নেন, যার ফলে এবং ডায়ান্থাস গাছ কিন্তু বসানোর সাথে সাথে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে তাড়াতাড়ি ফুল চলে আসে, এবং এই ফুল চলে আসার ফলে যে জিনিসটা হয় যে গাছ সেভাবে ডেভেলপ করে না। আর অনেকে কিন্তু এই ফুলটাকে নিয়ে নেন, অতি তাড়াতাড়ি নিয়ে নেন যে ফুল কাটতে মায়া লাগে, কিন্তু না বন্ধুরা, যখনই ডায়ান্থাস গাছটা ছোট অবস্থায় থাকবে না তখনই কিন্তু আপনাদের এই ফুলগুলোকে কেটে দিতে হবে, কুঁড়িগুলোকে কেটে দিতে হবে। যখন কুঁড়ি আসবে তখন কেটে দেবেন, দেখবেন এই গাছ কিন্তু খুব সুন্দরভাবে ঝোপালো হয়ে উঠবে। ঠিক এই রকম দেখুন, আমি প্রত্যেকটা গাছেরই কিন্তু ডায়ান্থাস গাছের করেছি এই কাজটা, তো আপনারাও আশা করি করবেন এবং করলে দেখবেন যে প্রচুর পরিমাণে ঝোপালো হবে, একটা সুন্দর শেপ নেবে গাছটা, কারণ অসংখ্য ডালপালা আসবে। তার ফলে যখনই মাথাগুলো পিঞ্চ করে দেবেন কুড়ি সমেত, তখন কিন্তু অসংখ্য ডালপালায় ভরে যাবে আপনার এই গাছগুলো। আমার এই গাছগুলো কিন্তু 6 ইঞ্চি টবেতে রয়েছে, তো দেখতেই পাচ্ছেন প্রায় সম্পূর্ণ জায়গাটা কিন্তু কভার করে নিয়েছে এই গাছে, এবং ফুল এখন আসতে শুরু করেছে এবং আমি এখন ফুল নিচ্ছি। তো আপনাদেরকে যে জিনিসটা বলবো যে এই মাটির মিডিয়ার বিষয়ে একটা ছোট্ট আলোচনা করে নিই, যারা এখনই লাগাবেন তাদের জন্য, যে এই গাছটাকে কিন্তু সবার প্রথমে যেটা মাথায় রাখতে হবে যাতে জল না হোল্ড হয়ে থাকে, অর্থাৎ ওয়েল ড্রেনেজ সয়েল মিডিয়া আপনাদেরকে সকলকে বানাতে হবে। এর জন্য কীরকম নিতে হবে, একটা টবের আপনারা 50% লাল মোটা দানার বালি নেবেন এবং 40% নেবেন নর্মাল গার্ডেন সয়েল, আর 10% রাখবেন ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট, যে কোনো। এই নিয়ে মাটিটা বানিয়ে নেবেন খুব ভালো করে মিক্সড করে, এবং তারপরে কিন্তু গাছটি প্রতিস্থাপন করতে হবে আপনাদের সকলকে। আর গাছটি প্রতিস্থাপন যখনই করবেন তারপরে একটু দুদিন তিন দিন ছাওয়া জায়গায় রাখবেন, কারণ দেখুন ঘাস জাতীয় গাছ এটা, ডায়ান্থাস কিন্তু অ্যাকচুয়ালি ঘাস জাতীয় গাছ, এবং ঘাস জাতীয় গাছ একটু ছাওয়া জায়গায় 2-3 দিন রাখলে যখনই ধরে যাবে তারপরে কিন্তু পুরো ফুল সানলাইটে আপনাদেরকে দিয়ে দিতে হবে এই গাছটিকে, এবং যখনই এরা ফুল সানলাইট পাবে তখনই কিন্তু দ্রুত হারে এদের বৃদ্ধি হবে। আর আরেকটা জিনিস যেটা বলবো যে জল হোল্ড করার বিষয়টা, জল কিন্তু বুঝে দিতে হবে, অন্তত টপ সয়েল 2 ইঞ্চির মতো না শুকনো হলে আপনারা কিন্তু এই ডায়ান্থাস গাছে জল দেবেন না, কারণ এরা জল খুব বেশি পছন্দ করে না। জল যদি জমে যায় বা জল যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এদের গোড়াগুলো পচতে শুরু করে এবং যখনই একবার পচন ধরে যাবে তখন কিন্তু সেই ডায়ান্থাসের যে সাইড দিয়ে যে সমস্ত শাখাগুলো বেরোয় সেগুলো আর আসবে না এবং গাছটিও ধীরে ধীরে গোড়া পচে কিন্তু মারা যাবে। তো বন্ধুরা, সেই জন্য বললাম যে ফুল সানলাইট এবং ওয়েল ড্রেনেজ সয়েল এই দুটো জিনিস কিন্তু মাস্ট আপনাকে রাখতেই হবে। আর তারপরে একে সম্পূর্ণ সানলাইটের মধ্যে রাখবেন, কোনো সমস্যা কিন্তু এই গাছের হবে না। আর একটা কাজ করতে হবে, যেটা সপ্তাহে অর্থাৎ প্রতি সপ্তাহে একটা দিন বেছে নেবেন, সেই দিনে কিন্তু আপনাদেরকে খোল পচা জল, সরিষার খোল পচা জল একেবারে পাতলা করে কিন্তু টবের মাটির চারিধারে আপনারা দিয়ে দেবেন এবং এটা দেবেন অবশ্যই সকালে দেবেন, যাতে সূর্যের আলোটা পায় পরবর্তীকালে, মানে সকালের দিকে বা ভোরের দিকে দেবেন এবং তারপরে যেন সূর্যের আলোটা পরবর্তীকালে পায়। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে মাথায় রেখে এই গাছে জলটাকে দিতে হবে, মানে সর্ষের খোল পচা জলটাকে দিতে হবে। আর এই গাছের খাদ্যের ব্যবস্থাপনা খুব বেশি প্রয়োজন পড়ে না। গাছ যাদের বুশি হয়নি, ঝোপালো হয়নি, তাদেরকে বলবো নাইট্রোজেন জাতীয় সার দিন। সর্ষের খোলের মধ্যে থাকে অবশ্যই নাইট্রোজেন, আর তার সাথে আমি বলবো যে রাসায়নিক দানা মানে ডিএপি অন্তত 4 থেকে 5 দানা ডিএপি আপনারা 6 ইঞ্চি টবের জন্য দিয়ে দেবেন, খুব বেশি দেবেন না। আর বাংলাদেশি বন্ধু যারা, তারা কিন্তু ডিএপির পরিবর্তে টিএসপিটা ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ হবে। আর তার সাথে যেটা বললাম, সরিষার খোল পচা জলটা কিন্তু মাস্ট, কখনোই গুঁড়ো বা ডাস্ট সরিষার খোল পচা মানে সরিষার খোল ডাইরেক্ট দেবেন না। আর যে জিনিসটা করতে হবে, যাদের গাছ অত্যধিক বুশি হয়নি এখনও পর্যন্ত, তাদেরকে দ্রুততার সাথে বুশি করতে গেলে এই রাসায়নিক সারটি আপনাদেরকে দিতে হবেই। আর তাহলেই দেখবেন গাছ ঝোপালো হচ্ছে। এবং যদি যেহেতু এখন মানে দক্ষিণবঙ্গে বা বাংলাদেশের দক্ষিণবঙ্গে কিন্তু শীত আর বেশি দিন থাকবে না, তো সেই জন্য আপনারা ফুল নিয়ে নিন। আর অবশ্যই কিন্তু ফুল আনতে গেলে আপনাদেরকে পটাশিয়াম বা পটাশটা কিন্তু আপনাদেরকে অবশ্যই দিতে হবে, কারণ পটাশিয়াম গাছের আমরা জানি যে যেমন ফুল আনতে সাহায্য করে তেমন কাণ্ডকেও দৃঢ় করতে সাহায্য করে। যদিও ঘাস জাতীয় উদ্ভিদ, তবুও কিন্তু এদের যে ডাল বা কাণ্ডগুলো বের হয় সেগুলো কিন্তু বলিষ্ঠ হয়। তো সেই জন্য এই কাজটাও আপনাদেরকে করতে হবে। আর এই ডায়ান্থাস গাছের যে আরেকটা দিক, সেটা হচ্ছে যে এই ডায়ান্থাস গাছ সূর্যালোক প্রচুর পরিমাণে পছন্দ করে, কারণ এর ফুলের কালার কিন্তু অত্যধিক ব্রাইট হয়। আর এই যত ব্রাইট কালার হবে তত কিন্তু সেই সমস্ত গাছে যদি সূর্যালোক পায়, সেই সমস্ত গাছের ফ্লাওয়ারিং যেমন মানে প্রচুর পরিমাণে হয় এবং তার সাথে সাথে কিন্তু কালার বা রঙের কিন্তু বৈচিত্র্য দেখা যায়, যে সমস্ত মানে কতটা পরিমাণে কালার ডিপ হচ্ছে সেটাও কিন্তু বোঝা যায়। তো আশা করি বুঝতে পারলেন যে ডায়ান্থাস গাছকে সহজভাবে সহজ উপায়ে কীভাবে আপনাদের বাগানে নিয়ে আসতে পারবেন। আর অবশ্যই এতে কোনো ধরনের রোগ পোকার আক্রমণ ঘটে না। ওই একটাই বললাম, যেটা হচ্ছে ফাঙ্গাস, সেটা অত্যধিক জল দিলে যে জিনিসটা হয়ে যায়। এছাড়া কিন্তু একেবারে সহজ গাছ, খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এই গাছটিকে আপনাদের বাগানে এনে রাখতে পারবেন এবং অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারলেন যে কি বলতে চাইলাম। আর 15 দিনের ব্যবধানে খাবার দেবেন, আর সপ্তাহে একবার করে খোল পচা জল, ব্যাস, আর কিচ্ছু প্রয়োজন নেই, আর কোনো খাবারের দরকার নেই। আর পরিমাণ যেটা পটাশিয়ামের বা পটাশের নেবেন সেটা মোটামুটিভাবে আপনারা নিতে পারেন একটি 6 ইঞ্চি টবের জন্য হাফ টেবিল চামচ পরিমাণে পটাশ আপনারা নেবেন এবং ওই বললাম 6টা কি 5টা ডিএপি দানা নিয়ে ভালো করে মিশিয়ে একত্রে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন, তাহলে কোনো ধরনের আর সমস্যা থাকবে না। আর কোনো মানে রোগ পোকার আক্রমণ এতে সেভাবে ঘটে না, আমি বললাম। তবু যদি চান আপনারা নিম অয়েল অন্যান্য মানে গাছে যখন দেবেন তখন কিন্তু এতেও স্প্রে করে দিতে পারেন। আর জল যদি স্প্রে করে দেন তাহলে কিন্তু অবশ্যই ভোরের দিকে দেবেন, আর শুধু জল, প্লেন জল যদি দেন ভোরের দিকে দেবেন, আর সন্ধ্যের দিকে দেওয়ার কোনো দরকার নেই। আর আশা করা যাক যে ভিডিওটা ভালো লাগলো। আর যদি কোনো ধরনের বুঝতে সমস্যা হয়, কোনো রকমের মানে আদার্স কোনো কিছু প্রবলেম হয় বা বাগান করতে গিয়ে আপনাদের যদি কোনো ধরনের অসুবিধা হয়, তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে দেবো। সকলকে আমি একটা কথাই বলবো যে মন চিরসবুজ রাখতে গেলে কিন্তু আপনাদেরকে বাগান করতেই হবে। তাই বলবো বন্ধুরা, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর বাগান করতে অবশ্যই দেখুন Palash Biswas Video's, রবিবার ব্যতীত প্রতিদিন সন্ধ্যা 6টায়। তো খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।